বাম হার তুমি যেখানে থাকো বাম হার তুমি যেখানেই থাকো তোমার হৃদয় কোনে আমার জায়গাটা রাইখো তোমার হৃদয় কোনে আমার জায়গাটা রাইখো বাম পাজরের হার তুমি যেখানে থাকো বাম পাজরের হার তুমি যেখানে থাকো পরে দা কইরো নামাজ পড়ো কোরআন পড়া শিখুগো। গো মা বাবার সেবা দিও রান্না করা যাইন গো পরদর নামাজ পড়ো কোরআন শিখ গো মা বাবার করা সেবা দিয়ে গো পড়া লেখা লাগবে না আর পড়া লেখা না আর তাড়াতাড়ি আসো বাম পাজরের হার তুমি যেখানেই থাকো বাম পাড়ের হার তুমি যেখানেই থাকো জানি তুমি ফেবো চালাও চালাও মেসেঞ্জার আজে বাজে পোলার লগে না কারবার জানি তুমি ফেবো চালাও চালাও মেসেঞ্জার আজে বাজে পোলার লগে কই না কারবার এখন থেকে তোমার হৃদয় এখন থেকে তোমার হৃদয় আমার মাখো বাম পাজরের হার তুমি যেখানেই থাকো বাম পাজরের হার তুমি যেখানেই থাকো বাম পাজরের হার তুমি যেখানে থাকো